אימא'לה.
গত ১৩ই জুন ইরানে নজিরবিহীন হামলার আগে ইসরায়েলকে চুপিসারে কয়েকশো অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। যদিও ট্রাম্প বলেছিল সে কিংবা তার প্রশাসন এই হামলার বিষয়ে কিছুই জানে না, তারা ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনায় আগ্রহী। তবে অনেক আগে থেকেই ইসরায়েল বড় পরিসরে অস্ত্র এবং গোলাবারুদ মজুত করছিল। এরই অংশ হিসেবে ইরানে হামলার আগে যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলে প্রায় ৩০০টি হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। এত বিপুল সংখ্যক হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি ইঙ্গিত দেয় যে ইরানে ইসরায়েলের হামলার পরিকল্পনা ট্রাম্প প্রশাসন এবং ইসরায়েল মিলেমিশে সিদ্ধান্ত নিয়েছে। এমনকি ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে মার্কিন সেনাবাহিনী সহায়তা করেছে। হেলফায়ার হল লেজার নিয়ন্ত্রিত আকাশ থেকে স্থলে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র। ইরানের পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ ঘটাতে এই ক্ষেপণাস্ত্র উপযুক্ত নয়, তবে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য এটি বেশ কার্যকর। এই হামলায় ইসরায়েলি সামরিক বাহিনী ১০০টির বেশি যুদ্ধ বিমান ব্যবহার করেছে। এইসব বিমান নির্ভুল শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমেই ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীদের নিশানা করে এবং কমান্ড সেন্টারগুলোর উপর আঘাত হানে। এর আগেও ইসরায়েল ইরানে হামলার চেষ্টা করেছিল, কিন্তু ইরানের উন্নত রাডার ব্যবস্থায় ধরা পড়ার কারণে আক্রমণ সফল হয়নি। কিন্তু এবারের হামলা সম্পর্কে আগে তো দূরে থাক, হামলার পরেও তাৎক্ষণিক সঠিক তথ্য পাওয়া সম্ভব হয়নি। তবে কি ইরান দুর্বল হয়ে গেছে? না, বিষয়টি এমন নয়। বিভিন্ন বরাতে জানা যাচ্ছে ইরানের সামরিক বাহিনীর মধ্যেই এমন কেউ কিংবা কাহারা রয়েছেন যারা দেশ এবং জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আরও জানা যায়, হামলার সময় সামগ্রিক রাডার ব্যবস্থা নিশ্চল করে দেওয়া হয়েছিল, তাই কিছুই জানা সম্ভব হয়নি। সময়টা কেবল ইরান কিংবা ফিলিস্তিনের জন্যই খারাপ নয়, বরং সারা বিশ্ব আজ তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে। ইরান তাদের মূল্যবান কিছু মানুষ হারিয়েছে, যারা হয়তো আগামীকালের জন্য নতুন কিছু ভাবছিলেন, কিন্তু আজ তারা আর নেই।